আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যেতেছেন কাকা?
ওই যে বারো মারি।
ভাড়া মারেন? এই এত চালু চালু করে যাইতেছেন রাস্তাঘাটে, তো এত স্পিডে যাইতে সাবধানে যায়।
হ্যাঁ
আমি তো আপনার দেখলাম যেভাবে আসতেছেন, কষ্ট হচ্ছে না আপনার? এই বয়সে আপনি এই রিক্সা চালান, তাও পায়ে চালিত রিক্সা।
না,
অটো চালাতে পারেন না আঙ্কেল? সাইডে দাঁড়ায়, একটু সাইডে দাঁড়ায় যান।
অটো পুলিশের ধরে অটো আমরারও ক্ষতি, জনগণের ক্ষতি, বড় সব দিক দিয়ে ক্ষতি।
তাই না, সবারই ক্ষতি না, একটু পাশে দাঁড়ায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই ক্ষতি অটো, বুঝছেন? এই গাড়ি চালায় মনে করেন চল্লিশ পঞ্চাশ বছর ধরিয়া,
না। না না, বলছি কেন আপনি, এটা কষ্ট হয় না?
এটা তো কষ্ট, কষ্ট হইলেও তৃপ্তি লাগে।
এটা তো অনেক কষ্ট হয়।
তৃপ্তি লাগে কিরকম, এক বেলা কথা কইতে পারে না, একজনে কিনু কথাই কইতে পারে না যে স্বাধীন দেশ, স্বাধীন বাংলা, স্বাধীন বাংলা রিক্সা।
এটা তো। আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো।
ইবা সিবা গলি গালা যা আছে, সাহেব সুবেদার, হ্যাঁ সুইপার থেকে ধরিয়া মুসার থেকে ধরে সবাই উঠে, সবারই নেই। দশ টাকা কেউ বেশি কেউ কম। এই
তা সকালে কয়টা বাজে বেরিয়েছেন কাকা?
না না, বিকাল তিনটে বেরিয়েছি।
বিকাল তিনটায় বেরিয়েছেন?
জি,
বিকাল তিনটায় বেরিয়েছেন, কয়টা পর্যন্ত?
তিনটা বাইরে বাসাতে, চারটের সময় গাড়ি গেলে লুয়ে বাইরেছি, চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা বাজানো মনে হয়, আচ্ছা দুই আটটায় চার ঘন্টা গাড়ি চালাইছি, ছয়শো হয়েছি। আর চারশো টাকা মিলা হাজার বাসা যাই আমি, বাসা যাই হাজার টাকা না ছাড়া যাইতাম না, না যে করে বাসা আল্লাহ যে ডান আল্লাহ বাসা
মাশাআল্লাহ, মানে চারশো টাকা হলে বাসায় যাবেন? বাসা যাবেন না, মানে যে কটায় বাজুক। আল্লাহ আল্লাহ একবার। আপনি কি বলেন, মানে এই চারশো টাকা না বন্ধ মানে বাসা যাবেন না?
না না না, যাওয়া যেত না।
বাসা কোথায়, দূরে না কাছে?
না, এই তো বর্ষালের সামনে, এই তো সামনে।
বর্ষা হলের কাছে না?
হ্যাঁ, দশ টাকা লাগে।
যাক ভালো লাগলো আপনার কথা শুনে। দেখলাম আপনাকে ওই মুরব্বী মানুষ কাকা এত স্পিডে যায়, সাবধানে।
হ্যাঁ, গেলাম ওই সাইডে গিয়া, ওই সাইডে গেলে ভাড়া পাইতাম না, এলে গিয়া রং সাইডে আস্তে আস্তে বায়া বায়া আয় উঠছি।
ও আচ্ছা,
পুলিশও কিছু করতো না, এমন কিছু করতো না, কিন্তু যদি গাড়িটা খালি বুঝাই লই আইতাম তে আমার ধরে লইল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে না আপনার
জানতাছে যে হ্যাঁ, যে কোনো ব্যবসা গায়ে পড়ছে, হ্যাঁ কালিয়া গাড়িটা রং সাইডে যাইতেছে, যাক হ্যাঁ। আর প্যাসেঞ্জার লই আইলে পটকে দিলে বাড়িতে লইল, আমি হেন আইলাম ওই আবার এমনি আইলাম নইলে।
আপনার কথা শুনে খুব ভালো লাগলো। আমি তো ভাবলাম যে কাকা আসলে এখন রাত কয়টা বাজে, প্রায় তো আটটা মানে বেজে যাচ্ছে অলরেডি, এক মিনিট বাকি।
হ্যাঁ, এটা কইছি যেমন মন আটটা বাজে গেছে,
তাহলে একটু সকালবেলা বাইরে ভাবছি তাহলে যে গরম,
আইসো ফোন আইসো না, সোয়ালে দিন বাড়ি আম, এই দিন বারোটা একটা সময় যাই, আর আর বাড়িতে আমরা বাইবি।
তো এখন তো আজকে তো অনেক গরম, এই তিন চার দিন থেকে চার পাঁচ দিন অনেক গরম না, রৌদ্র,
গরম থাকলে ঠান্ডা না, হ্যাঁ ঠান্ডা না কখন? হ্যাঁ না না, ভালো লাগতেছে।
খারাপ লাগে না আপনার? নাস্তা করছেন? সন্ধ্যা বাজে কিছু খাইছেন?
না না, সন্ধ্যার পরে খালি পানি খাইছি, কি অন্য কিছু খাইছি না।
কি খাবেন? আমার তরফ থেকে কিছু খান, কিছু মনে না করলে।
না বাবা, আমার কাছে আছে, আপনি আর কিছু মনে না করলে আমি আপনার লাল চা খাওয়াই।
না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হইলাম। তা আপনার ছেলে যদি আপনার কইতাম আপনি না করতে পারতেন? আমি আপনার ছেলে হিসাবে আপনি বলছি।
আরে আরে সেল নিয়ে গত কুরানি দেন, আমার গাড়ি ন হাজার টাকা বেঁচে আছে।
তাই কে হয়েছে?
হ্যাঁ, আমার মাইজুম সেরা যে চিল্লাত পাঠাইছে,
ও আচ্ছা আচ্ছা, তাই
চিল্লা চিল্লাত তাহলে তো পাঁচ ওয়াক্ত নমাজ লাগে, ওইটা লিয়ে বাড়ি হয়েছে বাবা, তো পাঁচ ওয়াক্ত নমাজ আপনি আদায় করতেই না। হ্যাঁ, দৌড়ে করছি, আসর পড়ছি, কিন্তু মাগরিব মেশার তো করতাম না। মাগরিব মেশার পড়তে গেলে বাসা দেওয়ান লাগবো, কিছু গিয়া মসজিদে দেওয়ান লাগবো, এছাড়াও হয় না।
বাকি আছে।
এই তিনজন ছেলে, হ্যাঁ
কয় ছেলে মেয়ে আপনার? তিন ছেলে। যাক, সবাই তো কি মানে
না, তিন ছেলে চার মাইয়া, সাতজন।
মোট সাতজন।
হ্যাঁ, আমরা দুইজন, নজন, মা বাপ দশ এগারো জন টাকা হয়েছে এই বাংলাদেশে চালাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নয়জন। এই বাংলাদেশে চালায়
হ্যাঁ, একসাথে আমলে হ্যাঁ বলে পাঁচ টাকা কেজি চাউল, আর উনি একশো টাকা কেজি চাউল, তারপরে শরীর গায়ে বাজে না।
তাই?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, ভালো লাগলো খুবই আমার আপনার কথা শুনে।
আর এবারে তিরিশ টাকা কেজি গুস্ত খাইছি একসাথে আমলে, অনাষ্টশো টাকা, এরপর শরীর লাগে না আটশো টাকা খাইলেও।
যাক, এটা ভালো লাগলো। কারণ আমার তরফে কিছু মনে না করলে বাবা, আপনি যদি কিছু খাইতেন আমি অনেক আমি অনেক খুশি হতাম।
আরে
কি খাবেন আপনি?
আচ্ছা আচ্ছা, আপনি যেটা মন চাই লইন।
আমার ঠিক আছে, আপনি কি খাবেন? আপনি যা খাইতে চান আমি তাই খাওয়াবো। চলো, আপনি কি খাইতে ইচ্ছা করে? আপনি অনেক গরমে ক্লান্ত, একটু ভালো লাগবে আপনার এই জন্য। হ্যাঁ, ছেলে হিসেবে আপনার তরফ থেকে, ঠিক আছে?
গরম তোমরা
আপনার বাবা না, তাই না?
টিপ পাইলাম না তো, টিপ পাইলে তো আরো আনন্দ লাগলো, হইলে বারো মারলাম হইলে আর ঘুরলাম হইলে গেলাম।
আচ্ছা, তাহলে এখন যদি কিছু মনে না করেন তাহলে আপনি চারশো টাকা হলে বাসায় যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাই না? তাহলে কিছু মনে না করেন, আমি তো আপনার গিফট হিসাবে এটা উপহার দিই ছেলে হিসাবে, মানে আজকের জন্য আপনি বাসায় চলে যাবেন।
এই এই হাজার টি হইলে আমার ছেলেরা চাইতো না, নাতিরা চাইতো না, বউ চাইতো না, এক হাজার টিয়ার দিকে কেউ চাইতো না।
হ্যাঁ,
আর সবার কাছেই হাজার হাজার টিয়া আছে বাবা।
হাজার হাজার টাকা।
তখন আমার যেন ইস্কার ফেলা গেছি, এই কথা কইলে মাইজন ছাড়া রাইতে এই বাদ দিত না এই ঘরের মানুষের।
হ্যাঁ
বাবা তো উঠে লোক আব্বা তোমরা দিতাম না বাদ, বেড়া কেড়ে গাড়ি লই গেলি। হাই হাই,
না, তা তো ঠিকই, আপনি একবার পুরা ঘেমে গেছেন আর যে একটা গরম, ঠিক আছে? তো আপনি কি খাওয়াবো? আশেপাশে আপনি যেটা মন চায় বললেন, আসেন, কি খাবেন আপনার হোটেলে খাইতে পারেন, যেখানে আপনি খুশি।
তাইলে বাবা একটু স্পিডে গাই, আমি বেশি না, তিরিশ টাকা দাম, আর অন্য কিছু লাগতো না।
স্পিড খাবেন তাই না? আচ্ছা ঠিক আছে, স্পিড খাওয়াবো ইনশাল্লাহ। যান, সন্ধ্যার সময় বের হয়েছে।
আপনার কষ্ট করে লাভ নাই, আমার তিরিশ টাকা দিলেন, আমি গিয়া গল্প গিয়ে বইয়া খাইলাম।
আপনি কি খাবেন?
আনান।
আপনি খাবেন? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, যান, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন আমার সাথে আছেন, আমি বলছিলাম আমার তরফ থেকে আপনারা খাওয়াইতাম।
আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি আপনি বলছেন, আমি অনেক খুশি, যেটা বলার মতো না। নেন বাবা, নেন, আপনি আমার তরফ থেকে এটা আপনি ওই স্পিড খান।
বিসমিল্লাহির রহমানির
এবং আপনি এখন তাহলে আজকে বাবা আমি আপনার গিফট হিসাবে, আরে বাবা সব ঠিক আছে, এই শোনেন, আরে আমার আমার কথা শোনেন বাবা,
রহিম। না টিয়া বাবা, টিয়া নিতাম না, না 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 না, আমার তিন ভূতে ডেলি তিন হাজার টিয়া দেয় মা বাবা, ডেলি তো তিন হাজার টিয়া দেয়, তিন ভূতে আনি আমার ট্রেন কত হয় বাবা? মাসে নব্বই হাজার টাকা, আর আমি কামাই বাবা দশ হাজার, এই এক লাখ টাকা মিলাই মিলাই ঘর ভাড়া, তিনটে ঘর ভাড়া বারো হাজার, দোকান বাড়ি আছে মিলাই গেছে গা ষাট সত্তর, এই মাসে বিশ বিশ তিরিশ হাজার টাকা দেয় বাবা।
আলহামদুলিল্লাহ তো অনেক ভালো, এ তো যাক, এটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আপনার খুশি মনে আপনার ছেলে দিছে, তাহলে আপনি কি না করবেন? এটা কোন আপনার ছেলে দিয়ে আপনি না করবেন আপনি?
না বাবা না, এই আমার আপনার মারিয়া চুনটাই
না, ওরা মানে আপনার ছেলে দিছে আপনার, খারাপ খুশি হয়ে, ঠিক আছে, আমি খুশি, আমি আরেকদিন খাবো ইনশাল্লাহ।
বাবা, আপনি আমার তরফ থেকে যদি কিছু খাইতাই আর বেশি ভালো হতো।
যান, যদি বেঁচে থাকে আপনার সাথে দেখা হয় দোয়া করবেন, আরেকদিন খাবো।
আমার আমার মারিয়া চুন বাবা আপনি।
না না, আপনি আমার বাবা না, তাহলে আর কোনো কথা থাকে?
এখন
আড়াইশো আড়াইশো ইসা মাছ নেম তিনশো টাকা দেন, আর আধা কেজি পাইলে পাঁচশো কি ছয়শোর মধ্যে নেম গা।
যাক, তাই আলহাম তাই না,
বালাতে চিংড়ি মাছ দেশে তো লতা আনছি, কচু আনছি।
যাক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, খুশি লাগলো। কি খাওয়াবো আমার তো তার কিছু খান। হ্যাঁ
না বাবা না, বাবা না, বাবা হুদ মারিয়াছি নাম নেওয়া হয়েছে।
তাহলে আপনাকে মানে কষ্ট দিতেছি মনে হয় গাড়ি থামাইয়া,
আমার বাড়ির নাম দেয় কিশোরগঞ্জ করছেন, মাই মাসিন দৃষ্টি করছে।
তো কাছাকাছি বেশি সময় লাগে না, না
হ্যাঁ, আরে ট্রেনে যাই গিয়ে মেয়ে দশ টাকা করছো বাড়ি,
যাক তা তো ভালোই আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। যাক আপনাদের কষ্ট দিলাম।
এ বালি বাড়ি না মেয়রি।
তাহলে আজকের জন্য তাহলে বাসা যান গা, কিছু মনে না গেলে বাবা, এই গরমের ভিতরে থাকেন না বাইরে। হ্যাঁ আজকের লাগে গাড়িটা জমাতে বাসা যান গা আজকের লেগে এ তো এই জন্যই।
আমরা আমরা আমার মাইজন ছেলে লাগে, আমার মাইজন ছেলে এই যে এই যে বাটা কোম্পানির জুতা তাই, যে এই জুতা আমার তাই এসব নাম শোনে তাই।
এই আচ্ছা আচ্ছা, এই যে ইয়াতে না শাপলা মেশন দ্বিতীয় তলা। আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম, যাক ভালো লাগলো, যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো বাবা।
জি জি হ্যাঁ, এবার তো নমস্কার।
আপনি আজকে তাহলে বাসা যান গা, রাগ না করেন, আজকের জন্য যান না, এই গরমে আপনি কষ্ট না করেন এই জন্যই, বুঝছেন? ঠিক আছে, আজকে যান না, ভালো থাকেন।